নমস্কার বন্ধুরা, KhushirGopalSona চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানাবো,
রাম মন্দির নির্মাণে সবচেয়ে বেশি দান করেছেন এক বিশেষ ব্যক্তি। কত কোটি টাকা দিয়েছেন একা জানলে অবাক হতে হয়। উত্তরপ্রদেশের অযোধ্যায় উদ্বোধন হলো রাম মন্দিরের। সোমবার মন্দিরে শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে সফলভাবে অনুষ্ঠিত হয়েছিল। তারপরও সারা দেশ থেকে কোটি কোটি মানুষ দান করেছেন এই মহৎ মন্দিরটি নির্মাণে। এই তালিকায় সেলিব্রিটি এবং ব্যবসায়ীরা রয়েছেন যারা রাম মন্দির নির্মাণের জন্য অনুদান দিয়েছেন। কিন্তু রাম মন্দির নির্মাণে সবচেয়ে বেশি দান করেছেন এক বিশেষ ব্যক্তি। কত কোটি টাকা দিয়েছেন জানলে সবাই অবাক হয়ে যাবে।
কারণ তিনি কোনো বড় চলচ্চিত্র অভিনেতা বা বড় ব্যবসায়ী নন।
এই বিশাল রাম মন্দিরের নির্মাণের জন্য যিনি সব থেকে বেশি দান করেছেন তার নাম কেউ অনুমানও করতে পারবে না।
তিনি হলেন মোরারি বাপু, একজন গুজরাতি আধ্যাত্মিক গুরু এবং রামকথার আবৃত্তিকার। শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্রে নামের মন্দির নির্মাণ ট্রাস্ট বলেছে যে বাপু নিজেই রাম মন্দিরের সর্বাধিক পরিমাণ দান করেছিলেন। মোরারি বাপু 6 দশকেরও বেশি সময় ধরে রামায়ণের প্রচারে নিজেকে যুক্ত করেছেন। তিনি দেশে বিদেশে রামকথা পরিচালনা করেন। বাপু, যিনি নিজে রামের ভক্ত, ভারতীয়দের স্বপ্নের মন্দির নির্মাণের জন্য 18 কোটি টাকা দান সংগ্রহ করেছেন। মোরারি বিভিন্ন দেশ থেকে এই বিপুল পরিমাণ অর্থ সংগ্রহ করেছেন ও দানও করেছেন। ইতিমধ্যে তিনি অযোধ্যায় ট্রাস্টে 11 কোটি টাকা তুলে দিয়েছেন। তিনি ব্রিটেনে এবং ইউরোপে রামকথা অনুষ্ঠানের মাধ্যমে তার সমর্থকদের কাছ থেকে 3 কোটি টাকা সংগ্রহ করেছেন এবং আমেরিকা ও কানাডা এবং অন্যান্য দেশ থেকে 4 কোটি টাকারও বেশি উল্লেখযোগ্য অনুদান সংগ্রহ করেছেন, যা তিনি শীঘ্রই মন্দির নির্মাণ ট্রাস্টে দান করবেন। 2020 সালের আগস্টে মোরারি বাপু গুজরাতের পিথোরাতে একটি অনলাইন কথার মাধ্যমে অনুদান দেওয়ার জন্য ভক্তদের কাছে আবেদন করেছিলেন। তারপরে ভারত এবং বিদেশ থেকে তার ভক্তরা অনুদান পাঠিয়েছিলেন। আমরা ইতিমধ্যে 11 কোটি টাকা রাম জন্মভূমি ট্রাস্টকে হস্তান্তর করেছি। এই বছরের ফেব্রুয়ারিতে আমি রামকথা করার পর বিদেশ থেকে সংগৃহীত অবশিষ্ট অর্থ রাম জন্মভূমি তীর্থে ট্রাস্টে দান করব। মোরারিবাবু এক বিবৃতিতে বলেছিলেন, আমাদের মোট অনুদান হবে 18 কোটি টাকা। মোরারিবাবু বিগত 60 বছর ধরে রামের গল্প বলার জন্য নিজেকে নিয়োজিত করেছেন।